Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে কালকে এসেছি মামার বাড়ি। তো এই যে মোটি
ও আচ্ছা,
দাম কত?
হাসিয়ে দিচ্ছে। এই যে আমার বড় মাসি এখন গরম জল খাচ্ছে। এই যে কই মেজো মাসি এখন গরম জল খাচ্ছে, বৌদি এদিকে বাবুকে হরলিক্স খাওয়াচ্ছে, আর এই যে আমার গরম জল।
চা দেওয়া হয়নি, গরম জল খাওয়া হচ্ছে।
তারপরে চা খাবো।
আজ মিষ্টি খাবি না? ভোজ।
আমি এই শীতকালে এখন কি করবো?
তাড়াতাড়ি পিসিমণি নিয়ে নাও।
চা না খেলে ভেলি গুড় দিয়ে অল্প মনটা তো শান্ত
টাকা টাকা বাবু টাকা।
খেলাম ভোজ খেতে যাবো
একটু গুড় দিয়ে চাটা না গরমে বন্ধ করেছি আমি খাওয়া।
বাবু এখন হরলিক্স খাচ্ছে। তো চলো, আমাদের জল গরম খাওয়া হয়ে গেল সকাল থেকে।
এই শীতে একটু চা না খেলে ওই একবার খাচ্ছি।
এবার মামি চা নিয়ে আসছে। গাইস আমাদের চা চলে এসছে, মাসিদের খাওয়া শুরু হয়ে গেছে, এদিকে মোটিও খাচ্ছে। তো চলো চা খাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বালতি এক কলসি নিয়ে আসবো, শর্ট পড়ে যাচ্ছে জলে। হ্যাঁ, আর সে বিকেলে।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে এত ঠান্ডা, কি আর বলবো। চলো আমরা মামার বাড়ি কিসের জন্য এসেছি সেটাও বলবো, মানে দেখতেই পাবে। তো চলো এখন বেশি না বুকে, পরে দেখা হচ্ছে। তো আমরা জল খাবার খেতে চলে এসেছি। এখন বসেছি আমি, বৌদি, পুচকুটা আর মামি। ওই সাইডে আরও মাসি বোন সবাই বসেছে। তো চলো ওই সাইডে বান্ধবী একটা বসেছে। তো চলো আমরা খেয়ে নিই, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওটি যখন আরেকবার খেতে আসবো তখন করবো।
মুড়িটাই ভুলে গেছি করতে।
তো গাইস আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে অনেক এখনো খাচ্ছি। চলো এবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি একদম মানে একটু রেডি হয়েছি, পুরোপুরি হয়নি। এই যে পায়েল এখনো রেডি হয়নি। তো চলো পুরো রেডি হয়নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো,
ফোন রেখে যায় বলো।
কি হলো? তো গাইস আমি যে জন্য মামার বাড়ি এসেছি সে ওর কাজ চলছে আজকে, আজকে বাসে ছাড়, তো ওইখানেই যাব। তো চলো সেখানেই যাওয়া যাক।
তো মামার বাড়ি যে জন্য আসা, আমার দিদা মারা গেছেন, তো তারই আজকে কাজ। তো এখন এই তো কাজ শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমরা মামার বাড়ি এসেছি। তো পুরো
ওইখানে একটা রয়েছে, নিয়ে নেবো। কাই বসতে কেমন লাগছে, কেউ বসে কি?
তো গাইস আমরা একটু ঘুরতে এসেছি। দেখো এই যে একটা ঘোড়া দেখতে পেলাম। এইখানে এই জায়গাটার নাম হলো তালতলা। বা এখানে আমরা মানে আমি আর একটা ভাই ঘুরতে এসেছি। তো চলো যেখানে কাজ আছে সেখানে যাওয়া যাক।
তোমাদেরকে বললাম দিদার আজকে শেষ কাজ। তো দিদা তুমি যেখানেই আছো খুব ভালো থাকো, সবাইকে আশীর্বাদ করো আমরা যাতে অনেক ভালো থাকতে পারি।
গাইস আমরা এখন কফি খাবো। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন একটু কফি খাবো। চলো দাদা কফি দিচ্ছে।
আমি কেমন
তো বাকি সবাই এনে বাকি সবাই চলো কফিটা খাওয়া যাক।
কফি দেয়নি তোমাকে তো চেললে। এ শুধু বুঝছি
আর ঠাকুমা সব কাজ হয়ে গেল। চলো এবার আমরা বলতে দে, গরম, এটা একটু ধর,
কফিটা খুবই গরম,
ঠান্ডা করা যাচ্ছে না, এত গরম এখনো খেতে পারছি না,
এত ঠান্ডাতে এত গরম কফি।
পারা যায়।
কোল্ড কফি নেই, হট কফি আছে।
হট কফি চাই না, আমার কোল্ড কফি চাইছে। তো গাইস আজকের মতন ব্লগটা এখানেই। চলো না না পরে আবার নতুন ব্লগে দেখা হবে।
শেষ হচ্ছে না আমাদের আমাদের
চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা করে দাও গাইস।